১৯৭৩ সালের অক্টোবর। সময়টা ছিল এক অদ্ভুত নিস্তব্ধতার, যেখানে কেউ জানত না সামনে কি ভয়ঙ্কর বিস্ফোরণ অপেক্ষা করছে। ইহুদি ক্যালেন্ডারের সবচেয়ে পবিত্র দিন ইয়ম কিপুরে গোটা ইসরায়েল ডুবেছিল প্রার্থনায়, পরিবারে, আত্মবিশ্লেষণে। কিন্তু সেই শুদ্ধ আত্মার দিনে আকাশ ফাটিয়ে নেমে এলো যুদ্ধ। এটা ছিল শুধু এক টুকরো ভূমির জন্য যুদ্ধ নয়, এ ছিল সম্মান, প্রতিশোধ আর রাজনৈতিক অস্তিত্বের লড়াই। ৬ বছর আগে ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধে ইসরায়েল মাত্র ৬ দিনে মিশর, সিরিয়া ও জর্ডানকে হারিয়ে নেয় সিনাই, গোলান হাইটস এবং ওয়েস্ট ব্যাংক। এই পরাজয় আরব দুনিয়াকে কাঁপিয়ে দেয়। মিশর ও সিরিয়া প্রতিজ্ঞা করে, যতদিন বাঁচবে ততদিন এই অপমানের জবাব খুঁজবে। মিশরের রাষ্ট্রপতি আনোয়ার সাদাত, যিনি নিজেই ছিলেন এক দূরদর্শী নেতা, বিশ্বাস করতেন কূটনীতি তখনই সফল হয় যখন তার পেছনে থাকে এক ঝলসে দেওয়ার বাস্তবতা।
Remember that in my last visit,
তিনি জানতেন পশ্চিমা বিশ্বকে আলোচনায় টানতে হলে যুদ্ধ লাগবে। তিনি হাত মেলালেন সিরিয়ার রাষ্ট্রপতি হাফেজ আল আসাদের সঙ্গে। একসঙ্গে তারা পরিকল্পনা করলেন অপারেশন বদর, এক সারপ্রাইজ আক্রমণের। ৬ অক্টোবর ১৯৭৩ দুপুর ২টা। হঠাৎ করে আকাশে গর্জে উঠল মিশরের যুদ্ধবিমান। সুয়েজ খাল পেরিয়ে হাজার হাজার সৈন্য মরুভূমির বুকে আগুনের মতো ছড়িয়ে পড়ল। সেই সঙ্গে উত্তর দিক থেকে সিরীয় বাহিনী হামলে পড়ল গোলান হাইটসে। ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ অপ্রস্তুত, তাদের অনেক সৈন্য ছুটিতে। সীমান্ত চৌকসগুলোও ধ্বংস হতে শুরু করল। ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার, প্রতিরক্ষামন্ত্রী মোসে দায়ান এবং সেনাপ্রধান ডেভিড এলেঞ্জার দ্রুত সিদ্ধান্ত নেন, এই লড়াই শুধু সীমান্তের রক্ষার নয়, বরং রাষ্ট্রকে বাঁচানোর। মিত্র আমেরিকা দ্রুত অপারেশন নিকেল গ্রাস চালু করে। সাঁজোয়া গাড়ি, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, গোলাবারুদ সব আকাশপথে আসতে থাকে। ইসরায়েল ফিনিক্সের মতো উঠতে থাকে ধ্বংসস্তূপ থেকে। প্রথম সপ্তাহে মিশর ও সিরিয়া অনেকটাই এগিয়েছিল, কিন্তু ইসরায়েলি বাহিনী পাল্টা আক্রমণে ফিরে আসে। গোলান হাইটস তারা পুনরুদ্ধার করে নেয়। সিনাইয়ের মধ্য দিয়ে তারা এমনভাবে এগোয় যে সুয়েজ খাল পার হয়ে মিশরের ভেতরে ঢুকে পড়ে। ইসরায়েলি বাহিনী কায়রো থেকে মাত্র ১০০ কিলোমিটার দূরে চলে যায়। বিশ্ব হতবাক। আরব মিত্ররা ছুটে আসে মিশরের দিকে।
ইসরায়েল চিৎকার করে বলে, এটা আমাদের বেঁচে থাকার লড়াই। যুদ্ধ এতটাই জটিল হয়ে ওঠে যে দুই সুপার পাওয়ার আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন সরাসরি জড়ানোর কথা ভাবতে থাকে। পারমাণবিক যুদ্ধ হয়তো আর এক ধাপ দূরে। এই ভয়েই জাতিসংঘ দ্রুত মধ্যস্থতা শুরু করে। ২৩ অক্টোবর জাতিসংঘের প্রস্তাব আসে ইউএন রেজুলেশন 338। ২৫ অক্টোবর যুদ্ধ আনুষ্ঠানিকভাবে থামে। ১৯৭৯ সালে ক্যাম্প ডেভিড চুক্তি হয়, যেখানে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং ইসরায়েল সিনাই মরুভূমি ফেরত দেয়। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।